আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। কাগজের ক্লে দিয়ে তৈরি ছোট ফুলদানির পার্ট 1 আপলোড করেছি, এটা পার্ট 2। তো ফুলদানিগুলো তৈরি করা শেষে আমি একদম প্রস্তুত করে নিয়েছি রং করার জন্য। ভালোভাবে শুকিয়ে তারপর আবার একটু অ্যারারুট দিয়ে আমি ভিজিয়ে রেখে পাথর দিয়ে ঘষে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে আবার শুকিয়েছি, শুকিয়ে তারপর এ তো রং করছি। ছোটটা রং করা শেষ, সাদা রং, এটা ঝিলিক রং। আগেও যেহেতু বড় ফুলদানি তৈরি করেছিলাম, রং করেছিলাম, তো সেই রঙগুলো রয়েই গেছে কিছু কিছু রং। আর নতুন করে দুইটা রং শুধু কিনতে হয়েছে, একটা কালো আর একটা লাল। তো সাদা রং যেহেতু ছিলই তাই এটা আর কিনে নেই, সেই রংটাই আমি কাজে লাগাচ্ছি। সাদা রংটা আমি রিপিট করব, তিনবার রিপিট করব। প্রথমবার দিচ্ছি, এটা শুকিয়ে গেলে আবার দ্বিতীয় স্টেপ দেব, তারপর তৃতীয়, এভাবে করে শুকিয়ে শুকিয়ে তিনবার করে রং করব। রংটা আমি আলাদা বাটিতে তারপিন দিয়ে গুলে নিয়েছি। আর যারা বড় ফুলদানি তৈরি করতে চান, চ্যানেলে বড় ফুলদানি তৈরির A to Z video upload দেওয়া আছে, তারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করে এখনও ব্যাক পাননি তারা অবশ্যই আমার কমিউনিটিতে কমেন্ট করে যাবেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব, ব্যাক করে দিব।
আসলে কি বলবো, আমি ইদানিং যাদের সাপোর্ট করে যাচ্ছি আমি তাদের সাপোর্ট পাচ্ছি না। আসলে এটা সবারই মনে রাখা উচিত যে সবাই ছোট থেকেই বড় হয়। আপনারা যারা সাকসেস হয়েছেন ইউটিউবে, এগিয়ে গেছেন, তারা কিন্তু আমাদের এই ছোটদের সাপোর্টেই এগিয়ে যেতে পেরেছেন বা সাকসেস হতে পেরেছেন। সো আমার মনে হয় আপনাদেরও আমাদের মতো ছোট যারা আছে তাদের পাশে থাকা উচিত, সাপোর্ট করা উচিত। সবাই এক না, আসলে অনেকেই আছেন যারা সাকসেস হওয়ার পর তারা আর পিছন ফিরে তাকায় না, কাউকে আর সাপোর্ট করতে চায় না। এটা আসলে ঠিক না। অকৃতজ্ঞ হলে তো হবে না, সবার কৃতজ্ঞতা বোধ থাকতে হবে। আমি সবার ভিডিওতেই ফার্স্ট টাইম লাইক দিয়ে দেখা শুরু করি, ফুল ওয়াচ করে দেই, তারপর ফাইনালি কমেন্ট করে চলে আসি। আর যারা যে আপু বা ভাইয়ারা ভিডিও আপলোড করেন, আমি হয়তো তাৎক্ষণিক তাদেরকে সাপোর্ট করতে পারি না, সাথে সাথে ভিডিও দেখতে পারি না। যদি ফোনটা হাতে থাকে তখন যদি নোটিফিকেশন চলে আসে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে অনেকেরই ভিডিও দেখা যায় যে আমি দেখা শুরু করে দেই। কিন্তু ফোনটা যখন হাতে থাকে না বা ফোনটা হাতে থাকলেও আমার দেখার মতো সময় নেই, ব্যস্ততা, তো তখন তো আর দেখতে পারি না। কিন্তু নেক্সট টাইম আমি ঠিকই দেখে নেই। তো যাই হোক, আমি আশা করব আপনারাও আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে পাশে থাকবেন। আসলে আমরা কেউ কখনো একা একা এগিয়ে যেতে পারবো না। আর আপনারা যারা সাকসেস হয়েছেন, আপনারাও কিন্তু একা একা সাকসেস হতে পারেননি, আমাদের জন্যই আপনারা আজকে সাকসেস, এটা ভুলে যাবেন না প্লিজ। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় যদি কারো কোনো মন খারাপ হয়ে থাকে তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, রং করা শেষ, আমি নিচেও রংটা করে নিচ্ছিলাম। এগুলো শুকিয়ে গেলে তারপর পছন্দ অনুযায়ী রং করব, সেগুলোও ইনশাল্লাহ আপলোড দিব ভিডিও। আর ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।